জাতীয়করণের দাবি, প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বেন না এমপিও শিক্ষকরা। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। জাতীয়করণের দাবি, প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বেন না এমপিও শিক্ষকরা। সংগঠনের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা পদযাত্রা শুরু করেন। পরে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে তারা আন্দোলনস্থল থেকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিতে হবে বলে দাবি জানান। তার আগে গতকাল সোমবার সচিবালয় শিক্ষক প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলছেন, আন্দোলনস্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। এর আগে গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলাওয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলনস্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে।